পুলিশের শিক্ষা হওয়া খুব দরকার। এই মমতা ব্যানার্জির আমলে পুলিশের কোনো শিক্ষা হবে না, কারণ মমতা ব্যানার্জি নিজে বলে তিনি আইন মানেন না, তিনি হাইকোর্ট মানেন না, তিনি সুপ্রিম কোর্ট মানেন না। লিভ অ্যাপ্লিকেশন করুক, রিট ফাইল করুক, করে বলুক যে পুলিশকে ইমিডিয়েট চব্বিশ ঘন্টার মধ্যে দেখাতে হবে কোথায় আশঙ্কা ছিল, কি নাশকতা ছিল এবং কেন ছিল। যদি না প্রমাণ হয় তাহলে সেই থানাকে পুরো ক্লোজ করতে হবে, যত সেই থানার অফিসার রয়েছে সবাইকে সাসপেন্ড করে সবার নামে এফআইআর করে প্রত্যেকের চাকরি থেকে বরখাস্ত করে জেলে ঢোকাতে হবে।
সামনে এসএসসি পরীক্ষা আর তার আগে জামিন পেল নিয়োগ দুর্নীতির অভিযুক্ত পার্থ।
জামিন একটা খুনের আসামিও পায়,
খেলা হবে দিবসে মাঠে মুখ থুবড়ে পড়লেন দিদির প্রিয় বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক। আসল খেলা শুরুর আগে যদি খেলোয়াড়রা হুমড়ি খেয়ে পড়ে তাহলে তো গোহারান হারবে মমতা।
ওনার ওইখানে না খেলে রাজনীতিতে যেরকম চিটিংবাজি করে খেলছেন সেভাবেই খেলা উচিত। ওইখানে খেলতে গিয়ে বীরত্ব দেখানোর দরকার ছিল না। অ্যাকচুয়ালি দিদির এখন কি হবে সেটা ছাব্বিশ সাল খেলা হোক, জোরদার খেলা তো আমরাও দেখতে চাই।
শোনা যাচ্ছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাবধান করেছে দল। বিতর্কিত মন্তব্য করা করা নিয়েই হুমায়ুনকে নাকি বকেওছে তৃণমূলের শীর্ষ শীর্ষ নেতৃত্ব।
ও সব বকাবকি করে কিছু হয় না। ফারা ফিরহাদ হাকিমকেও মাঝে মধ্যে এরকম বকাবকি করে দিদি, আবার যার মাথায় অক্সিজেন পৌঁছায় না তাকেও বকাবকি করে, ঠিক আছে। ওই সব বকাবকির কোনো মানে নেই। আবার হুমায়ুন কবির এই ঘটনার আবার মাস মাস কয়েক আগে হুমায়ুন কবির অনেক কিছুই বলে, আবার সে বলেছিল যে দাদার বাড়ি আমার খুব পরিচিত, অধীরদার বাড়ি আমার খুব পরিচিত। পাঠান বড় খেলোয়াড় হতে পারেন, তিনি তার নিজের কেন্দ্রের জন্য কিছুই করেননি, জানো না তিনি। সেখানে যখন গন্ডগোল হলো, দাঙ্গা লাগলো, তাকে কোথাও খুঁজেও পাওয়া যায়নি। এমনকি তৃণমূলের কথায় তিনি ওই যে বিদেশে গিয়ে বিভিন্ন জায়গায় যে বক্তৃতা দেওয়া, সেখানে ছোটবাবু যাবেন বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন বলে নিজের নামও সেখান থেকে তিনি প্রত্যাহার করেন। হুমায়ুন কবিরের আহ দিদি তাকে সম্মানও করেননি, আর হুমায়ুন কবির লোকটাও খুব একটা সুবিধাজনক নয়।
এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছিল চাকরিহারা যোগ্য শিক্ষক মঞ্চ। আজই হওয়ার কথা ছিল সেই অভিযান। এবার এই কর্মসূচির আয়োজক সুমন বিশ্বাসে বিশ্বাসকে আটক করেছে পুলিশ।
আর পুলিশ যে ওই ছেলেটাকে আটক করেছে, কি ওয়েপন কি নাশকতা তার মধ্যে পাওয়া গেছে, যদি না পাওয়া যায় মিথ্যা কেসে আটক করার জন্য যে পুলিশ এবং যে থানায় আটক করেছে সেই থানার সমস্ত অফিসারের বিরুদ্ধে কেন এফআইআর হবে না এবং কেন তাদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করে তাদেরকে জেলে ঢোকানো হবে? যে থানা করেছে সেই থানার বড়বাবু থেকে একদম মানে হোমগার্ড প্রত্যেকটা লোককে একদম এফআইআর করে জেলে ঢোকাতে হবে।
পুলিশ অভিযোগ করছে যে এসএসসি ভবনে বোমা হামলার ছক কষছিল।
আরে অভিযোগ পুলিশ অনেক কিছুই করবে। আমি যদি বলি যে পুলিশ, আমি আমি যদি বলি যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় করানো হয়েছে বা তৃণমূলের কথায় করানো হয়েছে, তৃণমূলের কথায় করানো হয়েছে এই ঘটনা, পুলিশ তদন্ত করে দেখা, যাকে আটক করা হয়েছে আমি বলবো সেই দলের কেউ হাইকোর্টে মামলা করুক।
সামনে এসএসসি পরীক্ষা আর তার আগে জামিন পেল নিয়োগ দুর্নীতির অভিযুক্ত পার্থ। কি বলবেন?
উনি কি সবকটা কেস থেকে জামিন পেয়ে গেছে? কবে জামিন পেয়েছে? আজকে?
আজকে
দেখুন, একজন আইনজীবী হিসাবে আমি বলবো, জামিন একটা খুনের আসামিও পায়। যখন একটা কেসে চার্জশিট ফাইল হয়ে যায় ক্রিমিনাল কেসে, এবং চার্জশিট ফাইল হয়ে যাওয়ার মানে হচ্ছে যে ইনভেস্টিগেশন, একটা ব্যক্তির যে তদন্ত, তদন্তটা শেষ হয়ে যায়। সেখানে কোর্ট যখন দেখে যে তদন্ত শেষ, এরপরে ট্রায়াল হবে। আমাদের দেশের তো সিস্টেম ট্রায়াল, তো ট্রায়াল হতে গিয়ে দেখা যাচ্ছে পার্থ চ্যাটার্জির কেসে অনেক সাক্ষী, অনেক, একশোর উপর, প্রায় দুশো আড়াইশো, এত সাক্ষী কমপ্লিট হতে মিনিমাম দশ বছর সময় লাগবে। কারণ সাধারণ সাক্ষী কমপ্লিট হতে তিরিশটা সাক্ষী থাকলেই, চল্লিশটা থাকলেই মোটামুটি পাঁচ সাত বছর লেগে যায়। সেক্ষেত্রে এতদিন একটা লোককে আটকে রাখা, বিচারপতিদের মনে হয়েছে যে এই মুহূর্তে তাকে জামিন দেওয়া সম্ভব, তাকে জামিন দেওয়া হয়েছে। জামিনের অনেক রেস্ট্রিকশনও আছে, সেগুলো তাকে পালন করতে হবে। আর এতদিন পরে যেখানে দুর্নীতির সঙ্গে যুক্ত অনেকেই জামিন পেয়ে গেছেন, অন্যরা জামিন পেয়ে গেছেন সেম কেসে, তাকে আননেসেসারিলি আর কতদিন আটকে রাখতে পারে, তাকে জামিন দেওয়া হয়েছে। এটাতে আমি বিশাল কিছু দেখছি না। কোনো রাজনৈতিক তরজা যারা রাজনীতি করেন তারা করতে পারেন। আইনের দিক থেকে অত্যন্ত ভ্যালিড পয়েন্ট। একটা লোক একুশ সাল থেকে জেল খাটছে, আজকে চার বছর পর কোর্ট তাকে জামিন দিয়েছে, যেখানে চার্জশিট অলরেডি দু বছর আগে ফাইল হয়ে গেছে, সাপ্লিমেন্টারি চার্জশিট ফাইল হয়ে গেছে, জামিন দিয়েছে। এটা ঠিকই আছে, আইনের দিক থেকে ঠিক আছে।
খেলা হবে দিবসে মাঠে মুখ থুবড়ে পড়লেন দিদির প্রিয় বালু ওরফে জ্যোতিপ্রিয় মল্লিক। আসল খেলা শুরুর আগে যদি খেলোয়াড়রা হুমড়ি খেয়ে পড়ে তাহলে তো গোহারান হারবে মমতা, কি বলবেন?
না, এটা নয়, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে এই বয়সে ফুটবল খেলতে গেলে এরকম হবেই, এরকম কাদামাটি, প্লেয়াররাও পড়ে যায়। ওনার ওইখানে না খেলে রাজনীতিতে যেরকম চিটিংবাজি করে খেলছেন সেভাবেই খেলা উচিত। ওইখানে খেলতে গিয়ে বীরত্ব দেখানোর দরকার ছিল না। অ্যাকচুয়ালি দিদির এখন কি হবে সেটা ছাব্বিশ সাল বলবে। তবে বিরোধীরা তো সেরকম স্ট্রং নয়, রাজনীতি তো কেউ করছে না, রাজনীতির মতন রাজনীতি তো কেউ করছে না। বিজেপি কোনো রাজনীতি সাপোর্ট, মানে যে বিরোধিতা করছে শুধু বিরোধী দলনেতা করছে, তাও উৎপটাং কথাবার্তা, এই ধরনের মানুষের প্রতি অস মানে অসহনীয় কথাবার্তা। পুলিশ অফিসার, দেখুন পুলিশদেরকে আমরা খারাপ বলি, কিন্তু তাদেরকে এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা, ঠিক আছে, এগুলোকে মানুষ ভালোভাবে নিচ্ছেন না। এটা বোঝা উচিত বিজেপি। তা তারাও আজকে দেশ শাসন করছে, তাদের মুখের ভাষা এরকম অসভ্য নোংরার মতন হবে কেন? তাহলে অনুব্রত মণ্ডল আর শুভেন্দু অধিকারীর মধ্যে পার্থক্য যদি নাই থাকে, তাহলে লোকে লোকে তাহলে কাকে অ্যাকসেপ্ট করবে? তাহলে মানুষ সেটা চিন্তা করবে। তাহলে অনুব্রতকেও অ্যাকসেপ্ট করা উচিত না, শুভেন্দু অধিকারীর দলকেও অ্যাকসেপ্ট করা উচিত নয় বলে আমার মনে হয়।
আর আপনি খেলা হবে যেটা বলছেন, খেলা তো দেখুন, খেলা হবে, খেলা হোক, জোরদার খেলা তো আমরাও দেখতে চাই। বিজেপি বলছে তাদের সিট বাড়বে, দেখা যাক না, যদি সিট কিছু বাড়ে আমরা তো খুব খুশি হব। যদি বিরোধীরা একটা জায়গা নিতে পারে খুব ভালো তো, কেন কেন একটা দলই বারবার জয়ী হবে? কিন্তু বিজেপি এখানে ক্ষমতায় চলে আসবে, সরকার করবে, এটা অন্তত আমার মনে হচ্ছে না। আর মাত্র কয়েক মাস সময় আছে, এক বছরও সময় নেই। এই সময়ের মধ্যে এমন কিছু হিউজ ডেভেলপমেন্ট বিজেপি এখানকার জন্য করেনি, বা বাঙালির জন্য বিজেপি কিছুই করেনি, উল্টে বাঙালি অস্মিতাকে আঘাত করেছে। বাঙালি তুমি একটা মন্ত্রী দাওনি, তুমি দেশের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য বাংলা থেকে একজন মন্ত্রী তুমি দাওনি, তাহলে সেই দলের হয়ে কি ভরসায় মানুষ ভোট দিতে যাবে? আমার তো মনে হয় সামান্য শিক্ষা থাকলে মানুষ বিজেপিকে ভোট দেবে বলে মনে হচ্ছে না।
শোনা যাচ্ছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাবধান করেছে দল। বিতর্কিত মন্তব্য করা করা নিয়েই হুমায়ুনকে নাকি বকেওছে তৃণমূলের শীর্ষ শীর্ষ নেতৃত্ব।
ও সব বকাবকি করে কিছু হয় না। ফাড়া ফিরহাদ হাকিমকেও মাঝে মধ্যে এরকম বকাবকি করে দিদি, আবার যার মাথায় অক্সিজেন পৌঁছায় না তাকেও বকাবকি করে, ঠিক আছে? ওই সব বকাবকির কোনো মানে নেই। তবে হুমায়ুন কবির ও তো কংগ্রেসের লোক ছিল, আর অধীর চৌধুরীর ডান হাত ছিল। অধীর চৌধুরীকে প্র্যাকটিক্যালি ওই হারিয়েছিল, যেবার অধীর চৌধুরী হেরে গেল ইরফান পাঠানের কাছে। অধীর চৌধুরী হাত ও যদি না ছাড়তো, ওর ভোটগুলো অ্যাটলিস্ট অধীর চৌধুরী ওখান থেকে পেয়ে গেলে অধীর চৌধুরী জিততো। যদি ঈশা খান জিতেছিল, কিন্তু আমি মনে করি বা পশ্চিমবঙ্গে কংগ্রেসের প্রাণপুরুষ অধীর রঞ্জন চৌধুরী, ঈশা খান বা অন্য কেউ সেই জায়গাটা দখল করতে পারবে না। গনি খান চৌধুরীর পর, সৌমেন চ্যাটার্জির পর যদি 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 কেউ পশ্চিমবঙ্গে কংগ্রেসের জন্য কিছু অন্তত জমি বাঁচিয়ে রেখে থাকে, তার নাম অধীর রঞ্জন চৌধুরী। বাকিরা কি করেছেন, তারা তাদের এলাকায় জিততে পারেন, বাট ইম্প্যাক্ট তাদের সেই সেরকম কিছু নেই আমার মনে হয় পুরনো দলে। কারণ কদিন আগে আবার হুমায়ুন কবির এই ঘটনার আবার মাস মাস কয়েক আগে হুমায়ুন কবির অনেক কিছুই বলে, আবার সে বলেছিল যে দাদার বাড়ি আমার খুব পরিচিত, অধীরদার বাড়ি আমার খুব পরিচিত, দাদা ডাকলে দাদা চাইলে আমি যাব। তো ওইদিকে উনি যেতে পারেন, ওইদিকে উনি গেলে আমার মনে হয় বহরমপুরবাসীর জন্য ভালোই হবে। বহরমপুরবাসী কিন্তু অধীর চৌধুরীকে মন প্রাণ থেকে ভালোবাসে। ইরফান পাঠান, ইউসুফ পাঠান বড় খেলোয়াড় হতে পারেন, তিনি তার নিজের কেন্দ্রের জন্য কিছুই করেননি, জানো না তিনি। সেখানে যখন গন্ডগোল হলো, দাঙ্গা লাগলো, তাকে কোথাও খুঁজেও পাওয়া যায়নি। এমনকি তৃণমূলের কথায় তিনি ওই যে বিদেশে গিয়ে বিভিন্ন জায়গায় যে বক্তৃতা দেওয়া, সেখানে ছোটবাবু যাবেন বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন বলে নিজের নামও সেখান থেকে তিনি প্রত্যাহার করে নিয়েছেন। সুতরাং আহ কংগ্রেসের সলতের আলো কিন্তু মুর্শিদাবাদ এবং মালদা, ঈশা খান চৌধুরীর জন্য স্বাগত। কিন্তু অধীর চৌধুরী আশা করা যায় ছাব্বিশের ভোটে যদি ভোট হয় ঠিকঠাক মতো, অধীর চৌধুরী বা কংগ্রেসের, মানে আমি ধরেই নিচ্ছি যে বিধানসভা ভোটটাই হবে, ওই এক দেশ এক ভোট এটা এখনো বিষবাও চলে।
তাহলে অধীর চৌধুরী হয়তো লড়বেন না, বাট মুর্শিদাবাদ সিটটা বা বহরমপুর সিটটা অন্তত কংগ্রেসের কেউ জিতে আসুক, কারণ কংগ্রেসের ওটা গড়, তাহলে জিনিসটা ভালো হয়। এবং হুমায়ুন কবির যদি সেই দিকে সাপোর্ট করে সেদিক থেকে ভালো, কারণ হুমায়ুন কবিরের দিদি তাকে সম্মানও করেননি, আর হুমায়ুন কবির লোকটাও খুব একটা সুবিধাজনক নয়, ঠিক আছে। পুরোনো দলে চলে গেলে হয়তো সেই পুরোনো ভোটার ফোটারগুলোকে দিয়ে যদি কংগ্রেসের কিছু হালে পানি আসে সেটা ওদিক থেকে ভালো হতে পারে।
এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছিল চাকরিহারা যোগ্য শিক্ষক মঞ্চ। আজই হওয়ার কথা ছিল সেই অভিযান। এবার এই কর্মসূচির আয়োজক সুমন বিশ্বাসের বিশ্বাসকে আটক করেছে পুলিশ।
হুম আচ্ছা দেখুন, পুলিশ হচ্ছে যে আপনারা জানেন যে এখানে পুলিশ মন্ত্রীর নামটা কি, আমি আর মুখে আনতে চাই না, আপনারা সবাই জানেন।
এ নিয়ে কি বলবেন?
রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি সবকিছু। তার কথা ছাড়া একটা পুলিশ একটা পাও কোথাও ফেলে না। আমি বলতে চাইছি, এত বড় যে অভিযোগ আনা হলো তাদের বিরুদ্ধে যে তারা নাশকতার চেষ্টা করবে, এটাই তো অভিযোগ, এবং তাকে আটক করা হয়েছে। কি নাশকতা পেয়েছে তার, সেই পুলিশের বিরুদ্ধে কেন মামলা হবে না? কেন? এই যে পুলিশের অনেক পুলিশকে নিয়ে অনেক কিছু কথা বলা হলো, ঠিক আছে, শুভেন্দু অধিকারী বাজে কথা বলেছিল, কিন্তু যেভাবে পুলিশ মেরেছে অভয়ার কাণ্ডের দিন, নবান্ন অভিযানের দিন, তাহলে সেই পুলিশগুলোকে কেন জেলে ঢোকানো হবে না? মনোজ পন্তকে কেন শোকজ করে জেলে ঢোকানো হবে না? আর পুলিশ যে ওই ছেলেটাকে আটক করেছে, কি ওয়েপন, কি নাশকতা তার মধ্যে পাওয়া গেছে? যদি না পাওয়া যায়, মিথ্যা কেসে আটক করার জন্য যে পুলিশ এবং যে থানায় আটক করেছে সেই থানার সমস্ত অফিসারের বিরুদ্ধে কেন এফআইআর হবে না এবং কেন তাদেরকে ইমিডিয়েট সাসপেন্ড করে তাদেরকে জেলে ঢোকানো হবে না? যে থানা করেছে সেই থানার বড়বাবু থেকে একদম মানে হোমগার্ড, প্রত্যেকটা লোককে একদম এফআইআর করে জেলে ঢোকাতে হবে। পুলিশের শিক্ষা হওয়া খুব দরকার। এই মমতা ব্যানার্জির আমলে পুলিশের কোনো শিক্ষা হবে না, কারণ মমতা ব্যানার্জি নিজে বলে তিনি আইন মানেন না, তিনি হাইকোর্ট মানেন না, তিনি সুপ্রিম কোর্ট মানেন না। সুতরাং তার হাতে আছে পুলিশ, তিনি পুলিশকে দিয়ে যা খুশি তাই করাতে পারেন। এটা যুগে যুগে হয়ে এসেছে। সিপিএম আমলে কিছুটা তাও ভালো ছিল, হ্যাঁ, বুদ্ধবাবু অতটা ঘেঁষতে দিত না, যদিও পুলিশের সঙ্গে সখ্যতা সিপিএম এরও ছিল, সিপিএমও পুলিশ দিয়ে পিটত, কিন্তু এতটা হতো না। এর আমলে তো পুলিশ দিয়ে মানুষের ওপর যা অত্যাচার চলছে সেটা তো মানে অত্যন্ত ন্যাক্কারজনক।
পুলিশ অভিযোগ করছে যে এসএসসি ভবনে বোমা হামলার ছক কষছিল।
আরে অভিযোগ পুলিশ অনেক কিছুই করবে। আমি যদি বলি যে পুলিশ, আমি আমি যদি বলি যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় করানো হয়েছে বা তৃণমূলের কথায় করানো হয়েছে, তৃণমূলের কথায় করানো হয়েছে এই ঘটনা, পুলিশ তদন্ত করে দেখাক। যাকে আটক করা হয়েছে আমি বলবো সেই দলের কেউ হাইকোর্টে মামলা করুক ইমিডিয়েট, কালকের মধ্যেই লিভ অ্যাপ্লিকেশন করুক বা রিট ফাইল করুক, করে বলুক যে পুলিশকে ইমিডিয়েট চব্বিশ ঘন্টার মধ্যে দেখাতে হবে কোথায় আশঙ্কা ছিল, কি নাশকতা ছিল এবং কেন ছিল। যদি না প্রমাণ হয় তাহলে সেই থানাকে পুরো ক্লোজ করতে হবে, যত সেই থানার অফিসার রয়েছে সবাইকে সাসপেন্ড করে সবার নামে এফআইআর করে প্রত্যেকের চাকরি থেকে বরখাস্ত করে জেলে ঢোকাতে হবে। আমি মনে করি এই রকম একটা শিক্ষা তাদেরকে দেওয়া উচিত। তবে পুলিশের এই চিটিংবাজি এবং রাজনীতির লোকেদের কথায় ওঠা বসা এগুলো বন্ধ হবে।